তোমাকে ভালোবাসলাম ঠিকি, তবে তোমার সাথে আর ঘর বাঁধা হলো না।
ये फूल तुम्हारे जेवर है, ये चांद तुम्हारा आईना, तुम जब ऐसे शर्माती हो, दूल्हे का धड़कता है सीना।
আমারও তো কিছু স্বপ্ন ছিল, শখ ছিল, আহ্লাদ ছিল, আশা ছিল। এমন তো নয় যে তুমি আমাকে স্বপ্ন দেখতে সাহায্য করনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সাদা পঙ্খিরাজের পিঠে চড়ে আমার হাত ধরে তার বাড়িতে নিয়ে যাবে এমন স্বপ্ন দেখিনি তা কিন্তু নয়। আমারও ছিল কোনো এক স্বপ্নের রাজকুমার। কথায় আছে না, ভাগ্য বলেও তো কিছু আছে। আমি তোমাকে চেয়েছি বলেও তুমি আমাকে চাইবে, আমি সংসারের স্বপ্ন দেখেছি বলে তুমিও সংসারের স্বপ্ন দেখবে তা তো নয়। ঠিক এমনই চিন্তাভাবনা অনেক মেয়েরই মনে আসে। যখন কোনো মানুষের জীবন থেকে তার শখের মানুষটি হারিয়ে যায়, তার চিন্তা ভাবনা ধারণা ঠিক এক জায়গায় আটকে যায়। মনের ভিতরে বারে বারে একই প্রশ্ন হয়, হয়তো সে আমার জন্য বেস্ট ছিল, কিন্তু আসল কথা কি, বেস্ট হলেও হয়তো বা সে আপনার জন্য বেটার হতে পারেনি। আর বেটার কিছু পাওয়ার জন্য একটা বেস্ট হারাতেই পারে। তাই যেটা একবার চলে গেছে সেটা যাক, সামনের দিকে আগিয়ে যাওয়াই ভালো। গতবারের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে শুধুমাত্র রেডি হওয়াটা দেখাবো, আর ফটোশ্যুট কোথায় কিভাবে কেমন করে করেছি এটা নেক্সটে দেখাবো। তো আজকের ভিডিওতে আপনারা আমার এগুলোই দেখতে পাবেন যে আমি সন্দীপ ভাইয়াকে দিয়ে পার্লারের ভিতরেই সব ফটোশ্যুটগুলো করাইছি। একমাত্র শুধু এই ক্যামেরাম্যানই পারে মেয়েদেরকে নিজের ইশারাতে নাচাতে।
हर आईना तुमको देखे, तुम तो ऐसी शहजादी हो, उस घर में खुशहाली आए, जिस घर में तुम्हारी शादी हो।
আমি যতটুকুই বা চিন্তা করেছিলাম যে হয়তো বা রেডি হওয়ার পরে আমাকে এরকম সুন্দর লাগতে পারে, কিন্তু ভাইয়া যে সুন্দর করে আমার ছবিগুলো উঠিয়ে দিয়েছে, ভিডিওগুলো করে দিয়েছে, তা দেখে মনে হচ্ছে আমার কাছে কেন, আপনাদের সবার কাছেই একদম বেস্ট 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 ফটোগ্রাফার হচ্ছে আমার প্রিয় সন্দীপ ভাইয়া। আপনারা যারা সন্দীপ ভাইয়ার কাছে ফটোশ্যুট করাতে চান তারা অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, আর ভাইয়ার সাথে যোগাযোগ করার ব্যবস্থা আমি আপনাদেরকে করে দিব। ভাইয়ার পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ভাইয়ার পেজের নাম হচ্ছে টাইম আর্ট। আমার মতন এত কালো মানুষকে এত সুন্দর করে মেকআপ করে দিয়েছে যা আমি নিজেই নিজেকে দেখে একদম আত্মহারা হয়ে যাচ্ছি। বিবাস টাচের জাদুর এই ছোঁয়া আমাকে মুগ্ধ করে দিয়েছে। যেসব আপুরা আমাকে কমেন্ট করেছেন পার্লারটা কোথায়, তাদের সুবিধার জন্য আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে মিবাস টাচের পেজ লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব, আপনারা সেইখানে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর কিছুদিনের মধ্যে আমার সব আপুদেরকে আর একটা নিউজ দিব, সেটা হচ্ছে।